আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি ভাই। আমি একটা ফুলি তোলা নিয়েছিলাম শাহবাগ থেকে 400 টাকা দিয়ে কিনে ভাই। আমার বহুত কষ্টের টাকা, আমি সারাদিন ইনকাম 400 টাকা করতে পারি না ভাই।
তা আপনার সংসার চলে না, আপনি 400 টাকা দিয়ে ফুলের তোড়া কিনে কেন আসলেন?
এই দেখেন, আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে। আমি আজকে বঙ্গবন্ধুকে ভালোবাসি। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি।
আপনারা দেখছেন যে ফুলটি থাবা দিয়ে কিন্তু একজনে নিয়ে গেছে, ছিঁড়ে ফেলছে।
আমি আজকে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাচ্ছি। এই আমি তাছাড়া আমার সাথে কোনো দলের কোনো সম্পর্ক নেই, আমার সম্বন্ধে খোঁজ নেওয়া হোক। আমি রিক্সা চালাই ভাই, 3 বছর ঢাকা শহরে রিক্সা চালাই। আমি 22 সাল থেকে ঢাকা শহরে রিক্সা চালাই। জানতেন না যে এখানে বিপদ হবে ভাই, এটা আমি জানছি, আমি মোবাইলে
তিনি মূলত একজন রিক্সা চালক, তিনি রিক্সা চালান এবং ঢাকা শহরে তিনি ফুল নিয়ে এসছে শ্রদ্ধা জানাতে এবং ফুলে লেখা আছে শোক দিবস হিসেবে লেখা রয়েছে।
আমার সংসার আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমার সাথে রাজনীতির কোনো সম্পৃক্ত নেই। আমার নাম আজিজুর রহমান, আমার দেশের বাড়ি ঝিনাইদহ সদর উপজেলা, 14 নম্বর ঘোড়শাল ইউনিয়ন, ঘোড়শাল নিজ গ্রাম আমার বাসা। এটা আমার সবচেয়ে বড় পরিচয়। আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি ভাই। এখন ঘটছে, আমি একটা ফুলি তোলা নিয়েছিলাম শাহবাগ থেকে 400 টাকা দিয়ে কিনে ভাই। আমার বহুত কষ্টের টাকা, আমি সারাদিন ইনকাম 400 টাকা করতে পারি না ভাই।
তা আপনার সংসার চলে না, আপনি 400 টাকা দিয়ে ফুলের তোড়া কিনে কেন আসলেন?
এই দেখেন, আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে।